আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্প্রতি একটি গবেষণায় দেখানো হয়েছে, বাংলাদেশের প্রায় পঁচাশি ভাগের বেশি মানুষ এখন একাধিক কাজের সঙ্গে জড়িত। মানে যিনি একটি ব্যবসা করতেন তিনি এখন একাধিক ব্যবসায় সময় দিচ্ছেন। যে বা যারা চাকরি করতেন বা বিভিন্ন পেশায় জড়িত ছিলেন তারা এখন চাকরি বা পেশার পাশাপাশি ব্যবসা করার চেষ্টা করছে। একই গবেষণা জরিপে দেখানো হয়েছে, বাংলাদেশের এই পঁচাশি ভাগের বেশি মানুষরা তাদের জীবনে সফল হওয়ার জন্য তাদের জীবনকে প্রোডাক্টিভ এবং মোর প্রোডাক্টিভ ওয়েতে পরিচালিত করতে আগ্রহী। বাংলাদেশের এই বৃহৎ জনগোষ্ঠীর কথা মাথায় রেখে দোয়া লাইফস্টাইল আমার রচিত দুইটি বই নিয়ে একটি চমৎকার অফার প্যাকেজ সাজিয়েছে। এই প্যাকেজে আমার রচিত the greatest entrepreneur Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার রচিত উসওয়াতুন হাসানা প্রোডাক্টিভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের এই বই দুইটি একসঙ্গে পাওয়া যাবে। আমার রচিত the greatest entrepreneur Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের বইটির মাঝে হালালভাবে ব্যবসা পরিচালনা করে দুনিয়ায় সফল হওয়ার পাশাপাশি আখেরাতে কামিয়াব হওয়ার গাইডলাইন পাওয়া যাবে। এছাড়া আমার রচিত উসওয়াতুন হাসানা প্রোডাক্টিভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের এই বইটি আপনার জীবনকে সুন্নাহ লাইফস্টাইল মেনটেন করে আরও বেশি প্রোডাক্টিভ করার জন্য সহযোগিতা করবে। সুতরাং সুপ্রিয় ভাই ও বোন, আপনাদের মধ্য থেকে যিনি ব্যবসা করে সফল হতে চান, যিনি তার পেশা জীবনে সফল হতে চান, যিনি দুনিয়া এবং আখেরাতে সফল হতে চান, আপনাদের মধ্য থেকে যারা দুনিয়া এবং আখেরাতে সফল হওয়ার জন্য প্রোডাক্টিভ লাইফস্টাইল মেনটেন করে চলতে চান, তারা অবশ্যই আমাদের এই প্যাকেজটি গ্রহণ করুন। দোয়া লাইফস্টাইলের এই প্যাকেজটির অফার মূল্য মাত্র নয়শত পঞ্চাশ টাকা। নয়শত পঞ্চাশ টাকায় এই দুইটি বই অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। সুতরাং আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।